রিজিকের বরকত এটা কে না চায়? যে কোনো রিজিকের বরকত পাওয়ার জন্য সবচেয়ে বড় হাতিয়ার হলো বিসমিল্লাহ বলে রিজিক গ্রহণ করা। কি করা? বিসমিল্লাহ বলে খাবার গ্রহণ করা। বিসমিল্লাহ বলে খাবার গ্রহণ করা। দুইটা লাভ, একটা হলো বরকত হবে, আর আরেকটা হলো খাবারটাও সুস্বাদু হয়ে যাবে। সুবহানাল্লাহ। কারণ খাবারটা আপনি যখন বিসমিল্লাহ বলে শুরু করলেন তখন সেই খাবারটা আল্লাহর নামে শুরু হয়ে যায়। আমি শুরু করলাম কার নামে? আল্লাহর নামে। যেই জিনিসটা শুরু হয়, আল্লাহর নবী বলেন যেই কোনো কাজ হোক, ছোট হোক বড় হোক, আল্লাহর নামে শুরু হওয়া মানে বরকত দিয়ে ভরে যাওয়া। আর আল্লাহর নবী বলেন ছোট হোক বড় হোক, যে কোনো কাজ হোক না কেন, যদি বিসমিল্লাহ ছাড়া কোনো কাজ শুরু হয়ে যায় তাহলে সেই কাজ বেবরকত হয়ে যায়। দুই হাতের জায়গায় চার হাত দিয়ে কাজ করলেও সেখানে বরকত পাওয়া যায় না, সেটার বরকত কমে যায় বিসমিল্লাহ ছাড়া। হিসাব করে দেখুন তো, কত খাবারই তো আমরা শুরু করি বিসমিল্লাহ খাবারের শুরুতে বলা আর শেষে কি বলা বলেন তো? আলহামদুলিল্লাহ। এটা কার পরিচয়? মুমেনের পরিচয়। এটা একজন মুমেনের পরিচয়। বিসমিল্লাহ বলে সে তার শুরু করবে, যে কোনো খাবার খা কাজ শুরু করুক, শেষ খাবার শেষ অথবা কাজ শেষ, তখন সে কি বলবে? আলহামদুলিল্লাহ বলবে। এটা যারা সময়ে প্রতিটা মুহূর্তকে বরকতময় বানাইতে চায়, প্রতিটা কাজকে বরকতের সাথে চায়, প্রত্যেকের জন্য এটা জরুর দরকার, জরুর দরকার। অথচ মুমিনের কাজে কোনো বিসমিল্লাহ নেই, কোনো বিসমিল্লাহ নেই। বিসমিল্লাহ তো দূরের কথা, বিসমিল্লাহ কি এটার আন্দাজেই তো নাই। অথচ বিসমিল্লাহর পাওয়ার আল্লাহ তাআলার কাছে এত বেশি। প্রত্যেকটা কাজ আমাদের কিসের সাথে হবে বলেন তো? বিসমিল্লাহ, বিসমিল্লাহ। ঘরে ঢুকছেন, ঘরে ঢুকছেন কি বলে ঢুকবেন? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। আবার বের হইছেন কি বলে বের হবেন? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। কি সুন্দর কথা। এগুলি শিখেন, কবে শিখবেন, কখন কাজে লাগাইবেন? আল্লাহর নবী তো এগুলি শিখাইছেন এই জন্য যে বরকতের সাথে থাকতুই, বরকতের সাথে থাক।
আর না হলে বেবরকত হয়ে যাবে। ঘরে ঢুকতে সময় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, ঢুকে গেলাম। আর একটু যদি বাড়ায়া বলতে পারি, উদখুলুহা বিসালামিন আমিনিন, উদখুলুহা বিসালামিন আমিনিন। কি অর্থ জানেননি এটা? আল্লাহ, এই ঘরে আমি যতক্ষণ থাকবো ততক্ষণ তুমি আমাকে সালামতের সাথে, আমাকে আমানতদারির সাথে এবং আমাকে নিরাপদে তুমি রাইখো, যতক্ষণ আমি এই ঘরটাতে, এই প্রতিষ্ঠানটাতে, এই কুটুরিটাতে আমি অবস্থান করবো। উদখুলুহা বিসালামিন আমিনিন। কেন এটা কোন দোয়া? কোত্থেকে দোয়া দোয়াগুলি আইনা শিখাইছেন? আল্লাহ তাআলা যখন বেহেশতবাসীদেরকে বলবেন, এই বেহেশতের দরওয়াজা খোলা, প্রবেশ করো, প্রবেশ করতে থাকবে। আল্লাহ তাআলা বলবেন এভাবে না, উদখুলুহা বিসালামিন আমিনিন। সেই দোয়া বেহেশতে ঢুকবেন তখনও এই দোয়া মুখে মুখে, আর সেই দোয়াটার অংশ লাগায়া যখন আপনি ঘরে ঢুকলেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ উদখুলুহা বিসালামিন আমিনিন ইয়া রাব্বাল আলামিন, সম্পূর্ণটা জিম্মাদারি আল্লাহর হাতে চলে যায়। অনেক কিছু হয়ে যাবে, উলট পালট হয়ে যাবে, তোলপাড় হয়ে যাবে, কিন্তু শান্তিতে রাখার মালিককে আপনি দেখবেন যে শান্তিতেই আছে, আপনি শান্তিতেই আছেন। আপনার কোনো এটা মানে আপনি বুঝবেনই না যে কত কিছু হয়ে গেল, উলট পালট হয়ে। আজকে শান্তি সারা জগৎ থেকে শুরু করছে ধীরে ধীরে উঠা উঠ। কারণ হলো শান্তির রাস্তায় আমাদের কদম চলে না। যত প্রকার অশান্তি আর ফেতনা ফাসাদ আসতে পারে ওই সমস্ত জায়গাগুলি দিয়ে বস আমাদের ফেতনা ঢুকছে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সূরা মূলক, এটা কি শুধু এতটুকুই? এই সূরাটার বরকত আরো জানেননি? প্রতিদিন যারা এশারের নামাজের পরে, প্রতিদিন যারা এশারের নামাজের পরে এই সূরাটা নিয়মিত পড়বে, আল্লাহ তাআলা তার হৃদয়টাকে, কলবটাকে, তার বাসস্থানটাকে নূরে নূরান্বিত করে দিবেন, আলোতে আলোকিত করে দিবেন। সুবহানাল্লাহ। কি মুমিনের জীবনে মরণ আসবে না এমনটা না। যেই মুমিনের জিন্দিগিতে প্রতিদিন এশারের নামাজের পরে সূরা মুলুকের তেলাওয়াত নিয়মিত জারি ছিল, অন্ধকার কবর যেখানে সূর্যের কোনো আলো নেই, চাঁদের কোনো আলো থাকবে না, তারকারাজির কোনো আলো থাকবে না, পৃথিবীর অন্যতম এই দেশগুলির থেকে কারেন্ট সাপ্লাই দিয়ে যেখানে আলোর ব্যবস্থা করা যাবে না, আল্লাহর নবী বলেন, মুমিন রে, যদি বরকতময় জীবনের ছোঁয়া লাগায়া যদি সেই বরকত নিয়ে যদি কবরে যাও, তোমার আলোর ব্যবস্থা চন্দ্র আর সূর্য দিয়ে আল্লাহ পাক করবেন না, কবরটাকে আল্লাহ নিজেই আলোকিত করে দিবে।
বিশাল আলোকিত হয়ে যাবে, ভয়ের কোনো কারণ থাকবে না। তুমি আশ্চর্য হয়ে যাবে যে জীবনভর শুনলাম কবরটা হলো অন্ধকার কুটুরি, কে এতে আলো জ্বালায় দিল? রং বেরঙ্গের আলো জ্বলে, আওয়াজ আসবে, মোমেন রে, পৃথিবীতে এই কবরের চিন্তাই তো শীত তোমাকে হার মানাতে পারে নাই, গরম তোমাকে হার মানাতে পারে নাই, তোমার ব্যবসা প্রতিষ্ঠান তোমাকে হার মানাতে পারে নাই, পৃথিবীর কেউ তোমার আটকাতে পারে নাই। কবরের এই অন্ধকার জীবন সামনে রেখে তুমি সব কিছুকে পিছনে রেখে আমি আল্লাহর সামনে বারবার তুমি হাজিরা দিয়েছ। সেই জন্যই তো আমি আল্লাহ পৃথিবীর জীবনকে বরকত দিয়ে আলোকিত করেই ক্ষান্ত করি নেই, কবরের জীবনেও তোমাকে সেই বরকতের ছোঁয়া লাগাইয়া দিলাম। এই লাইটিংয়ের পিছনে দুনিয়ার কোনো হাত না, এটা হলো আমার কুদরতের হাত, যেই কুদরতের হাতের ভিতরে সকল রাজত্বের মালিকানা রয়েছে। আল্লাহু আকবার বলেন। যার হাতের ভিতরে এত মজবুত শক্তি, তিনি আকাশেও যা পারেন, জমিনেও পারেন, জমিনের উপরেও পারেন, জমিনের নিচেও পারেন। তুমি তো আন্দাজ করে করে এই জন্য পৃথিবীতে অন্য মানুষের মতন বেপরোয়া হয়ে চলো নাই। রজব মাস আসছিল, সেটারও খবর তোমার কাছে ছিল। শাবান আসছে খবর ছিল, রমজান আসছে খবর ছিল। কত শীত গেল, ঠান্ডা গেল, একদিনের ঠান্ডা পানি অজুর বয়ে তোমাকে ফজর কাড়ে নিতে পারে নাই। কোনো ঠান্ডা, কোনো শীত, কোনো প্রতিবন্ধকতাই তোমাকে কেড়ে নিতে পারে নাই তোমার নামাজ থেকে, তোমার রব থেকে। তাহলে তোমার ব্যবস্থাপনা আমি আল্লাহর নিজ জিম্মাদারিতে, এটা তো আমার ওয়াদাই ছিল। বান্দা যখন আমার হয়ে যাবে তখন আমি তার হয়ে যাব। আল্লাহু আকবার, এটাই স্বাভাবিক। আর আজ আমাদের অবস্থাটা দেখুন, কোন জায়গায় শান্তি বলতে নাই। কবর তো পরের কথা, কবর তো আমরা এটারে বাদই দিয়ে দিছি, কবর তো এটা পরের কথা। কবর জগতের চিন্তা মানুষের যদি থাকতো তাহলে তো আল্লাহর নবী বলছেন কবরের চিন্তার এক ওয়াজই যথেষ্ট হইতো, এটা তো নাই। এজন্য বারবার এটা স্মরণ করানো, শুধু স্মরণ করানো। দুনিয়ার জিন্দিগিতে আমরা ব্যস্ত। তাহলে আসুন, এই দুনিয়ার জীবনকে সুখময় করার জন্য এটা গ্যারেন্টি। আর এই গ্যারেন্টি হলো আল্লাহ পাকের পক্ষ থেকে বরকত ছাড়া, আল্লাহ পাকের কাছ থেকে সঠিক বিষয়টাকে ছায়া নেওয়া ছাড়া এই পৃথিবীতে কোনো শক্তি নেই।
কোনো শক্তি নেই। কারণ হলো আল্লাহ তাআলা সব কিছু দিয়েছেন, কিন্তু বান্দাকে সুখে রাখার, দুঃখে রাখার, বান্দার আয় রোজগারে বরকত দেয়ার না দেয়ার এই শক্তি আর জিম্মাদারিটা হলো আল্লাহ পাকের হাতে, আল্লাহ পাকের হাতে। এই জন্য আল্লাহ পাকের কাছে হর হামেশা আমাদেরকে চাইতে হবে, সময়ে সময়ে চাইতে হবে। আর সেই সময়গুলি চাওয়ার সময়গুলির ভিতরে এই রজব মাস একটা মাস যাচ্ছে আমাদের। এই মাসগুলিকে সামনে রেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে খুতবা সাজিয়েছিলেন, সেই খুতবাগুলির ভিতরে এই কথাগুলিও ছিল যে কিভাবে আমরা কোন জিনিসে বরকত চাই। একে একে অনেকগুলি আলোচনা আমরা করলাম, চারটে বিষয়ের আলোচনা করলাম। আজকে আরেকটা বিষয় শর্টকাটে বলে আলোচনা শেষ করব। পঞ্চম নম্বর আরেকটা বরকত হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার পারিবারিক জীবনটাই তো শুরু হয় তোমার বিবাহ শাদীর মধ্য দিয়ে। তোমার বিবাহ শাদীর মধ্য দিয়ে তোমার পারিবারিক জীবনটা কেবল তোমার শুরু হয়, তোমার তোমার থেকে শুরু হলো এটা। রাসূল বলেছেন।